মা আছে, মাকে ভুলবি? যতদিন বাঁচবি ততদিন মায়ের চরণে আসবি। জয়
krishnakali mayer joy।
joy krishnakali mayer joy। আমি জানি আপনারা কিন্তু খুব উদ্বিগ্ন আছেন। মঙ্গলা mayer phone nambar হয়তো আপনারা অনেকেই পেয়েছেন, কিন্তু আখের লাভ কি হয়েছে? মাকে হাজারবার কল করেও কিন্তু কেউ ফোন তোলে না। আপনারাও যখন আমাকে প্রথম কমেন্ট করেন তো কমেন্টে প্রথমেই লেখেন যে মঙ্গলা mayer phone নাম্বারটা কি দেবেন? এরকম কমেন্ট হাজার হাজার আপনারা করেছেন। দিয়েছি, আমিও দিয়েছি, প্রত্যেক কমেন্টেই মঙ্গলা mayer phone nambar আমি আপনাদেরকে দিয়েছি, কিন্তু আমি তো জানি যে রেজাল্ট কি হবে। চলুন আমি আপনাদেরকে এই ফোন নাম্বার নিয়ে বিশেষ কিছু তথ্য আমি আপনাদেরকে জানাবো। ফোন যখন তোলাই হবে না, রিসিভ করাই হবে না, তাহলে এই ফোন নাম্বার দেওয়া কেন? তাহলে কিসের জন্য এই ফোন নাম্বারকে হাইলাইটস করা হচ্ছে? সব কিছু এই ভিডিওতে আলোচনা করব। আর বিকল্প হিসাবে একটি ফোন নাম্বার আমি আপনাদেরকে দেব যে মঙ্গলা মাকে কিভাবে আপনারা ফোন করে পাবেন, ঠিক আছে? সালটা ছিল 2023 সেপ্টেম্বর মাস, ঠিক এক বছর আগে। এক মাঝবয়সী মহিলা এক krishnakali ঠাকুরের আরাধনা করছেন। এইরকমই কিছু ছবি ভিডিও সবাইকার মোবাইলের স্ক্রিনেতে আসতে শুরু করেছে। কিন্তু জায়গাটা কোথায়, কিভাবে ওখানে যাওয়া যায়, কিভাবে মায়ের সঙ্গে কথা বলবো, এইসবের অনেকেরই একটা মনের মধ্যে প্রশ্ন জাগে। একে একে তৈরি হয় নিত্য নতুন ভিডিও। সকলের নজর কাড়ে এই মাঝবয়সী মহিলা। কে উনি এত মানুষের মঙ্গল সাধন করছেন? আস্তে আস্তে মানুষের মনের মাঝে একটি পরিচিতি লাভ করে এই মাঝবয়সী মহিলা। নাম হয়ে দাঁড়ায় মঙ্গলামা। এক ওয়েবসাইটেতে এই মঙ্গলামা নিজের ফোন নাম্বারটা শেয়ার করেন, কিন্তু তখন ভাবেননি যে এই ফোন নাম্বারের জন্য এত দুর্ভোগ হতে পারে। কিছু মানুষের জন্য যারা অনেক দূরে থাকেন, আসতে পারেন না, তাদের জন্য ফোন নাম্বারটা শেয়ার করেছিলেন যে তারা যেন মায়ের কাছে সঠিক জায়গায় আসতে পারে এবং তাদের কিছু সমস্যা ফোনের মাধ্যমে বললেও মা কিন্তু সেখান থেকে একটা তাদেরকে সমাধানের রাস্তা বলে দিচ্ছিলেন। সেই জন্যেই কিন্তু এই মঙ্গলামা নিজের ফোন নাম্বারটা শেয়ার করেছিলেন। বলে রাখা ভালো যে মঙ্গলামা কিন্তু এখন এই ফোন নাম্বারে ফোন এলে ফোন রিসিভ করেন না। কেন করবেন না? তাহলে একবার ভেবে দেখুন, যে মঙ্গলা মায়ের মন্দিরেতে রোজ 1000-এরও বেশি ভক্ত আসে, সেখানে মাস গেলে 30,000 ভক্তর সমাগম ঘটে আর বছরে 3,60,000।
এইবার ভাবুন, এই সকল ভক্তরা যদি মাকে ফোন নাম্বারে ফোন করে, তাহলে কি একটা মানুষের পক্ষে সম্ভব সেই ফোনকে রিসিভ করা? আপনাদেরও ফোনে যদি এইভাবে ফোন আসে, তাহলে মঙ্গলমা মঙ্গল সাধন করবেন কি করে, আরাধনা করবেন কি করে? দিন রাত্রিতে তো তাহলে ফোন নিয়েই পড়ে থাকতে হবে। সেই জন্যেই কিন্তু মঙ্গলমা আর ফোন রিসিভ করেন না। এর বাইরেও একটা প্রশ্ন রয়ে যায় যে মঙ্গলা mayer phone nambar আপনারা কেন নেবেন, কি প্রয়োজনে নেবেন? এটাই জানবেন তো যে মায়ের মন্দির কখন খোলা হয়, কখন বন্ধ হয়, কী বার ত্রিশূলের শক্তি বেশি জোর থাকে, আশেপাশে ঘর ভাড়া পাবো কি না, যাবো কীভাবে স্টেশন থেকে, এইসবের প্রশ্নের উত্তর তো আমরা দিয়েই থাকি। আর না হয় খুব বেশি হলে এটা জিজ্ঞেস করবেন যে আমার ছেলে চাকরি পাচ্ছে না, আমার বউয়ের বাচ্চা হচ্ছে না, আমার স্বামী অসুস্থ, আমার ছেলের বহুদিনকার শরীর খারাপ এখনও ভালো হচ্ছে না, তাই তো? আর ফোনের এপার থেকে মঙ্গলমা আপনাদের সমস্ত সমস্যা দূর করে দেবেন। দুদিন পর আবার ফোন করবেন, দিয়ে বলবেন মা আমাদের তো ভালো হচ্ছে না। তিন দিনের দিন এটা বলবেন যে মঙ্গলমা চিটিংবাজ, ধান্দাবাজ, তাই তো? আর আজ হচ্ছে এটাই বাস্তব কথা। যে সকল ভক্তরা মঙ্গলা মায়ের মন্দিরে এসছেন তারা একবারের জন্য বলেন না যে মঙ্গলমা ঠক, ধান্দাবাজ। কারণ যিনি কষ্ট করে মায়ের মন্দির পর্যন্ত পৌঁছাতে পেরেছেন তার মনের মধ্যে শ্রদ্ধা ভক্তি আছে। যিনি ফোন করে জানতে চাইছেন তার মধ্যে কৌতূহলী আছে। আর এই কারণের জন্যেই মঙ্গলা মায়ের কপালে নেমে এসেছিল দুর্ভাগ্য। আচ্ছা, আপনারা বলুন তো, এই বাংলার বুকে একটা থেকে দুটো আরাধ্যপীঠের নাম বলুন তো। হয়তো আপনি প্রথমেই তারাপীঠের কথা বলবেন, আর খুব বেশি হলে দক্ষিণেশ্বর। বহু কাল ধরে বহু মানুষ এই পীঠস্থানেতে গিয়ে পুজো দিয়ে এসছেন, নিজেদের মনের বাসনা কামনা মায়ের কাছে আর্জি জানিয়ে এসছেন। হয়তো অনেকের ফল পেয়েছেন, আবার অনেকে হয়তো এখনও যাচ্ছেন। কিন্তু কই আপনাদের মনের মধ্যে এই প্রশ্নটা তো জাগেনি কখনো যে তারাপীঠে বা দক্ষিণেশ্বরে ওখানে যিনি সেবায়িত আছেন তার ফোন নাম্বারটা নিয়ে তাকে একটু ফোন করে জানি যে আমার কাজ হবে তো, আমি কিবার যাব, আমি মায়ের কৃপা পাবো তো, একবারও জিজ্ঞেস করেছেন? তাহলে মঙ্গলা মায়ের ক্ষেত্রে আলাদা বিচার কেন? এমন তো নয় যে তারাপীঠ দক্ষিণেশ্বরের মন্দিরের ফোন নাম্বার পাওয়া যাবে না। আপনারা ফোন নাম্বার পেলেও ফোন করবেন না, এটা আপনারা জানেন। মঙ্গলা মাকে নিয়ে যত প্রশ্ন আছে আপনারা আমাকে কমেন্ট করুন, আমি মঙ্গলা মায়ের কাছ থেকে জেনে সদ উত্তরটা আমি আপনাদেরকে দিয়ে দেব। আমি জানি যে মানুষটা সকাল থেকে সন্ধে পর্যন্ত সাধারণ মানুষের জন্য সময়টাকে বিলিয়ে দেন, তিনি ফোন ধরবেন কখন?
এরপরও কি আপনি ফোন করবেন? হ্যাঁ, নিশ্চয়ই করবেন। কেন করবেন না? বাড়ির যে কেউ একজন মন্দিরে আসুন, আসার পর আপনি বাড়িতে ফোন করুন আর আপনার ফোনটা মঙ্গলা মাকে দিন, দিয়ে আপনি আপনার বাড়ির যে অসুস্থ আছে, যে সমস্যায় ভুগছে, তার সঙ্গে মায়ের কথা বলিয়ে দিন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা মনে রাখবেন, আপনাদের মধ্যে কাউকে না কাউকে একজনকে মায়ের মন্দিরে কিন্তু আসতে হবে। আর যদি সেটাও না পারেন তাহলে জয় কৃষ্ণ কালী মায়ের জয় নামে নাম জপ করুন। এটাই কিন্তু মঙ্গলামা বারে বারে বলে থাকেন। আর একটা কথা, মঙ্গলামাকে নিয়ে আপনারা কটু কথা কমেন্ট করবেন না। কমেন্ট করার আগে আপনারা একবার মন্দিরে আসুন, তারপর যদি আপনার মনে হয় যে মঙ্গলামা খারাপ ঠক, তারপর আপনি কমেন্ট করবেন। শুধু সময়ের অপেক্ষা, কিছুদিন অপেক্ষা করলে আপনিও দেখবেন মঙ্গলা মায়ের কাছে আসছেন। দস্যু রত্নাকরও বাল্মীকি হয়েছেন, শুধু সময়ের অপেক্ষায়। চলুন, আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দেব বলেছিলাম যে কিভাবে আপনি বাইরে থেকেও মঙ্গলা মায়ের সঙ্গে একটু কন্ট্যাক্ট করতে পারেন। তারই একটা সুযোগ আমি পেয়েছি এবং সেই সুযোগটার মারফতে আপনারা মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলতে পারেন। আমি যে ফোন নাম্বারটা দেব সেই ফোন নাম্বারটা মায়ের পাশাপাশি থাকে এক ভদ্রলোকের, অর্থাৎ এক দাদার। এখানে বলে রাখি, ফোনটা যখন করবেন তখন কিন্তু সময়টা দুপুর 2টো থেকে 3টের মধ্যে হতে হবে। ফোন করার পর আপনি জানতে পারবেন যে আপনি কখন মায়ের সঙ্গে কথা বলতে পারবেন। সুযোগটা হচ্ছে এরকম, মঙ্গলামা যখন দুপুরের দিকে ভক্তদেরকে সমস্ত কিছু সেবা প্রদান করার পর বাড়ি ফেরেন, সেই সময়টাই একমাত্র মঙ্গলামা ফোন ধরার সুযোগ পান। আর সেই সময় যদি আপনারা ফোনটা করতে পারেন তাহলে কিন্তু মঙ্গলা মায়ের সঙ্গে একটু কথা বলার সুযোগ আপনারা পেয়ে যাবেন। এই মানুষটাকে চিনে রাখুন, ইনি খুব ভদ্র মানুষ। ইনি মঙ্গলা মায়ের খুব পাশে পাশে থাকেন। মঙ্গলামা যখন মন্দিরে আসেন ইনিও মায়ের খুব কাছাকাছি থাকেন। স্বভাবতই ওনাকে যদি ফোন করা হয় তাহলে কিন্তু মঙ্গলা মায়ের কাছে ফোনটা যেতে খুব একটা বেশি সময় লাগবে না। তার উপরে রয়েছে আপনার কপাল। আপনি যদি টাইমিংয়ে মিস করে থাকেন তাহলে হয়তো আপনি আর মঙ্গলা মায়ের সঙ্গে কথা বলতে পারছেন না। তবে সমস্তটাই ওই ফোন নাম্বারে ফোন করে আপনি জানতে পারবেন যে আপনি সঠিক টাইমটা কখন করবেন। ওনার নাম হচ্ছে অশোকদা। অশোকদা বললে ওনাকে এখানে সবাই চেনেন। ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু নোট করে নেবেন। এরপর আর কি, আজকের মতো এটুকুই। আবার কোনো দিন দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, joy krishnakali mayer joy.